বিশ্বাস করেন, আজকে যে প্রাইভেট কারটা দেখাবো এটার থেকে সুন্দর প্রাইভেট কার আর হয় না। আমি এই গাড়ি মনে হয় এর আগে কখনো লাইভও করি নাই। এই গাড়িটা দেখার পরে সত্যি আপনি কিনতে পারেন আর না পারেন, আপনার আফসোস লাগবে, আফসোস লাগবে, আফসোস লাগবে। কে বলতে পারবেন জনপ্রিয় টয়োটা ব্র্যান্ডের সবচেয়ে সুন্দর প্রাইভেট কার কোনটা? দাদু দাদু
এবং বাংলাদেশের যে কোনো ফ্যামিলি এটা চালায় না, ক্রাউন ফ্যামিলি চালায় এটা।
তাই নাকি?
জি, গাড়ি এটা আমার কিন্তু হাসান ভাই বিক্রি করতে ইচ্ছা করতেছে না। একটু আগে যখন আপনার সাথে আমি দাঁড়াইছিলাম আমার এখানে ব্যথা করতেছিল। এর থেকে সুন্দর গাড়ি হতে পারে না আমার চোখে, আমার দেখা বাংলাদেশের যত ইউনিট গাড়ি আছে এর ভিতরে সব থেকে সুন্দর গাড়ি এটা আমার দেখা।
তাই
আপনারা বলবেন যে আপনাদের দেখা সুন্দর কিনা, না হলে একবার সরাসরি এসে শোরুমে দেখা যান, আসলেও সুন্দর, আসলেও সুন্দর, অনেক সুন্দর।
এই গাড়ি সত্যি মানে আসলে যার কাছে থাকবে সে এটা বিক্রি করতে চাবে না। দেরি করবো না, আমরা আনবক্স করে ফেলি, কারণ এত সুন্দর গাড়ি আর ঢাইকা রাখতে চাই না।
সব থেকে মজার ব্যাপার কি জানেন হাসান ভাই, একটা কথা বলি, গাড়িটা এত সুন্দর যে নিবে আমার মনে হয় উনি গাড়ি চালাবে না, শুধু নিয়ে পার্কিং এ রেখে দিবে।
রাইট রাইট, কি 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 ওকে, তাহলে আপনারা আমার সাথে কাউন্ট ডাউন করবেন, বেশি না 10 পর্যন্ত গুনবেন।
এর থেকে সুন্দর হতে পারে না। দেখেন, দেখাই দেই, দেখেন দেখেন,
সবাই রেডি? সবচেয়ে সুন্দর প্রাইভেট কার বের হচ্ছে, 1 2 3 এন্ড গো। হ্যাঁ, এবার বলেন এর থেকে সুন্দর কোনো প্রাইভেট কার হইতে পারে? এটা হচ্ছে আপনার ক্রাউন, তাও আবার RS, ক্রাউন RS।
আর সব থেকে হাই গ্রেড এটা।
ভাই এই গাড়ি সত্যি কথা বলেন তো, মানে কার না মন চাবে যে এরকম একটা গাড়ি থাকুক। এবং এই গাড়ি যে কিনবে আমার মনে হয় আসলে দাদুর সুরে সুর মিলায় বলতে হয়, এটা চালাবে না, এটা পার্কিং এ রেখে দিবে। এটা পার্কিং এর সৌন্দর্য, এটা আপনার
আসলে এই গাড়িটা রাখার জন্য পার্কিংটাও অনেক সুন্দর হতে হবে, না হলে আসলে ওর রূপে একটু কষ্ট পাবে।
আসলে কালি পড়বে। দেখেন এটার কি ডিজাইন ভাই, আসলেই ভাইয়া বলছে এই গাড়ি ক্রাউন ফ্যামিলির লোকজনই চালাবে। এবং এই গাড়িটার নামও ক্রাউন। রিমের মধ্যেও দেখেন একটা মুকুটের ছবি আছে, এবং এটা রিমটা কত সুন্দর। এই গাড়িটা চললে এটা সাইড থেকে দেখতেও লাগবে অনেক দারুণ। তো যারা ক্রাউনের জন্য দীর্ঘদিন ওয়েট করছেন যে হাসান ভাইয়ের লাইভে কেন ক্রাউন পাই না, স্পেশালি এই লেটেস্ট মডেলগুলা, তাদের জন্য নিয়ে আসছি রয়্যাল ক্রাউন RS addition 2018 model. এটা সত্যি দাদু বিক্রি করতে মন চায় না, মন চায় এটা শোরুমে সাজায় রাখি।
আসলে বিক্রি করতে মন চায় না শোরুমে না।
ভাই আপনারা বলেন না গাড়িটা কেমন?
এটা আসলে এত সুন্দর একটা গাড়ি, আমি তো বললাম আসলে আমার চোখে দেখা বাংলাদেশের সব থেকে সুন্দর গাড়ি আমার দেখা এটা।
ওকে, তাড়াতাড়ি একটু কমেন্টস করেন গাড়িটা কেমন, আমরা দাম বলবো। তার আগে গাড়ির সৌন্দর্যটা একটু দেখেন। এটা হচ্ছে 2018 মডেলের ক্রাউন, এবং এই গাড়িটা আমার লাইভে আমি এর আগে ভিডিওই করি নাই।
হাসান ভাই, এটা অনলি 10,000 কিলো চলা, 10,000 কিলো চলা।
10,000,
এবং এই গাড়িটা যে ফ্যামিলিতে ছিল ওইটা ওইরকম ফ্যামিলিতেই ছিল। এটা খুব ভালো মানুষের গাড়ি ছিল এটা।
ভেরি নাইস, একজন লেখছে ভেরি নাইস। আচ্ছা এখন বলেন আমরা যে শুরুতে বলছিলাম আজকে এমন একটা গাড়ি দেখাবো যেটা হচ্ছে প্রাইভেট কারের মধ্যে সবচেয়ে সুন্দর। টয়োটা কোম্পানির প্রাইভেট কার যতগুলো আছে, সত্যি বলি এটার কাছে না সব গাড়ির সৌন্দর্যই কেমন মলিন হয়ে যাবে। গাড়ির কালারটা হচ্ছে আপনার হোয়াইট পার্ল, এবং এই গাড়িটা আপনি দেখেন জাস্ট ডিজাইনটা, লাইটের ডিজাইনটা একটু দেখেন। এটার মধ্যে কিন্তু তিনটা প্রজেকশন লাইট আছে, এই একটা, এই একটা, এই একটা, এবং আপনার এইখানে যে ডিআরএলটা আছে, মানে এটা যেদিক থেকেই আমি দেখাবো আমার মনে হয় এটা আর সৌন্দর্য কম মনে হবে। দেখছেন ছবির মতো সুন্দর, এটা আসলে একটা ছবির মতো সুন্দর গাড়ি। সো এই গাড়িটা আপনার ঢাকা মেট্রোতে অ্যাভেলেবল আছে, যদি কেউ নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর এই যে দেখেন এইখান থেকে একটা নিকেল বিট আইসা একদম সামনে দিয়ে গিয়া আবার এই পর্যন্ত উঠে গেছে। সো এত দারুণ যার সৌন্দর্য। এই গাড়িটার 18 মডেল, কে নিতে চান বলেন? এই গাড়িটা কে নিতে চান? কালেকশন এত সুন্দর গাড়ি কে রাখতে চান কমেন্টস করে জানান। 18 মডেলের গাড়ি, মাত্র 10,000 কিলোমিটার চালানো হয়েছে। এবং এই গাড়িটা একটু চালানো অবস্থায় রিমগুলা কেমন লাগে দেখাবো দাদু?
আমি একটু সামনে দিই। হ্যাঁ, ওই সাইড থেকে, ওই সাইড থেকে দেখান, লেফট সাইডে।
একটু দেখাই। হ্যাঁ ওকে, গাড়িটা সত্যি আসলে আমি কথা বলার শক্তি হারাই ফেলতেছি যে এত সুন্দর গাড়ি, এর প্রশংসা আমি কিভাবে করব। অসাধারণ লুকের একটা গাড়ি এবং অসাধারণ কোয়ালিটির একটা গাড়ি, প্রিমিয়াম একটা গাড়ি। এটা আছে ক্রাউন। এ ভাই দেখেন না, মনে হয় কি একটা, দেখছেন কি যাচ্ছে আমার সামনে দিয়া। সত্যি অসাধারণ সুন্দর একটা গাড়ি এবং এই গাড়িটা মাত্র 10,000 কিলো চলছে, 18 মডেলের গাড়ি। সো এইটা যদি কেউ নিতে চান, আমার মনে হয় সেকেন্ড পিস এটা বিক্রি হয়ে গেলে জানি না পাবো কিনা, কিন্তু এইটা আসলেই সত্যি সুন্দর একটা গাড়ি। দাদু পিছনে নেন, আর একটু পিছনে আসেন, আসেন আসেন দাদু। হয়েছে। এই গাড়ির সাথে অবশ্যই এগুলা যায় না, তারপরও করলাম। এটা হচ্ছে হোয়াইট পার্ল কালারের একটা ক্রাউন, কিন্তু আরএস এর দাম অলওয়েজ বেশি, আরএস এর সৌন্দর্য অন্যান্য গাড়ির থেকে একটু বেশি বেশি। তো যাই হোক, 300 প্লাস লোক লাইভে আছেন। এই গাড়িটা কত টাকা আসলে দাম, এগুলো আমরা বলবো একটু পরেই। দাদু আসবো, ভিতরে আসবো? আমি কি ওদিক দিয়ে একটু ভিতরে আসবো?
আসেন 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 প্লিজ প্লিজ।
ওকে ঠিক আছে। যারা ক্রাউনটা দেখতে চান আরো ভালো করে আমার সাথেই থাকেন, আমি একটু ভিতরে যাইতেছি। তবে 18 মডেলের একটা ক্রাউন সত্যি দেখে আসলে এটা প্রেমে পড়ে গেলাম, এত দারুণ, এত সুন্দর, অসাধারণ গাড়ি। ও নিচে আবার এই জায়গাতেও কিন্তু আপনার নিকেল আছে, দেখেন আমি একটু কাছ থেকে দেখাই, এই যে এই জায়গাগুলোতেও আপনার নিকেল আছে। ও এইখানেও কিন্তু আপনার নিকেল আছে, হোয়াইট পার্ল এবং মুক্তা পার্ল কালার। দাদু ভিতরে ঢুকে গেলাম, আর সহ্য করতে পারতেছি না, একটু এসিটা ছাড়েন।
দাদু আসেন আসেন, এসিটা ছাড়েন। এই দেখেন, এই দেখেন,
হ্যাঁ মানে এখানে কি মানে হাত দিয়েই এসি ছেড়ে দিলেন?
হাত দিয়ে এসি ছাড়েন।
আচ্ছা সানরুফ আছে, আর কি কি আছে আমার একটু দেখান। লোগোটা দেখেন না, ক্রাউন মানে মুকুট, দেখছেন? 18 মডেলের গাড়ি, এবং এটার থেকে সুন্দর কি কোনো ক্রাউন আছে দাদু?
আমার চোখে নাই, আমি যতটুকু দেখছি, যতগুলো গাড়ি আমি ক্রাউন এই পর্যন্ত দেখছি, আর এই গাড়িটা বেশি ভালো লাগার, এত সুন্দর লাগার আরেকটা কারণ হচ্ছে এটা pearl white colour, এত সুন্দর ম্যাচিং হয়েছে এটার রিমস থেকে শুরু করে সবকিছু।
pearl colour. জি দাদু, এগুলি কি অটোমোটো ঘুরে টোরে না?
না, অটোমোটো ঘুরে না, এগুলো অটোমোটো ঘুরে হইলো ওল্ড শেপে।
ওল্ড শেপে না? আচ্ছা, এগুলা সামনে যেদিকে ধরতেছি একটা প্রিমিয়াম প্রিমিয়াম ব্যাপার আছে এবং আসলেই সুন্দর। এটা কি? এটা কি দাদু?
ওটা মনে হয় মগ রাখে মনে হয়। হ্যাঁ
ও আল্লাহ, এখানে মগ রাখতে হয়, আবার এখানে দিয়ে দিলে আবার এটা মনে হয় আবার ছেড়ে দিলে মনে হয়।
না, এই যে এই যে
দারুণ সিস্টেম, দারুণ সিস্টেম, ও দারুণ সিস্টেম।
এই যে
ও তাহলে তো এখন আরো ভালো লাগতেছে, মনে হইতাছে মার্সিডিজের লোগো।
মার্সিডিজ।
দাদু, এই গাড়িটার সিসি মনে অনেক বেশি না?
এটা সিসি 2400। ভাইয়া শোনেন, এই গাড়িগুলোর যারা সিসি জিজ্ঞেস করবে আসলে তারা এই গাড়ি কেনার মানুষ না, যারা এটা সিসি জিজ্ঞেস করবে না তারা এই গাড়ি কেনার মানুষ।
2400 সিসি। আচ্ছা, হুম
আমার কাছে 7 সিরিজের একটা BMW আছে, আপনার মনে আছে?
হুম হুম,
7 সিরিজের BMW তে 2000 সিসিও হয়, 3000 সিসিও হয়।
আচ্ছা
2000 সিসি যেটা ওটা চলে না, 3000 সিসি যেটা ওটা চাহিদা সব থেকে বেশি।
দাদু, দাদু একটা জিনিস দেখাতে গেলে আবার শুইতে হবে, একটু শুমো।
শোন, সমস্যা কি?
এইটা কি দাদু? এটা কি লাইট?
হ্যাঁ
ও মা গো, এটা দিয়ে শুইলেই আপনার লাইট জ্বলে। চিন্তা করেন, আমি একটু এবার একটু দেখাই অন্ধকার কইরা।
টাচ টাচ,
এখানে আপনার মানে জাস্ট একটু ছোঁয়া দিবেন, লাইট জ্বলবে। এইটা কিন্তু অস্থির একটা জিনিস ভাই। কি ধরনের সেন্সর ব্যবহার করছে, আপনি শুধু এখান থেকে আপনি একটু ছোঁয়াই দিবেন, বাস লাইট জ্বলে যাবে। আবার একটু ছোঁয়াই দিবেন, লাইট অফ হয়ে যাবে। অসাধারণ জিনিস এবং এই প্রথম দেখলাম। 400 প্লাস লোক লাইভে আছে। দাদু, এই গাড়ির ক্যামেরাটা একটু দেখতে মন চাইতেছে, ক্যামেরাটা একটু দেখতে মন চাইতেছে। আচ্ছা, এটা তো একদম বিল্ট ইন ক্যামেরা আছে, ক্রিস্টাল এন্ড ক্লিয়ার। তো আমরা আসলে গাড়ি থেকে নামি, কারণ এটার সৌন্দর্য বাইরেই বেশি। ক্রুজ কন্ট্রোল আছে এবং এটার মধ্যে আসলে নাই বলতে কোনো কিছু নাই, সব অপশন পাবেন। আর এটা কিন্তু জয়স্টিকের ইয়া দিয়ে মনে হয় আমার স্টারিং এ মনে মুভ করানো যাবে নাকি? ও এই যে এই যে এই যে দেখেন, হেরিয়ারের মতো দেখেন স্টারিং কত নিচে নামানো যায়, উপরে উঠানো যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যারিয়ারের মতন, হ্যারিয়ারের এটা আছে।
প্লাস এটা যদি আপনার বাইরে আনতে চান, বাইরে আনতে পারবেন,
আসলে আসলে এটাকে হ্যারিয়ারের সাথে কম্পেয়ার করলে ও ছোট হবে, বড় না।
ছোট হবে।
হ্যাঁ, এটার সাথে কম্পেয়ার করা যায়, তারপরেও কম্পেয়ার করা যাবে না।
হুম, দেখেন
লেক্সাসের আপনি NX এর সাথে RX এর সাথে হয়তো কম্পেয়ার করা যায়।
দাদু নামেন।
জি দাদু আসতেছি।
এই যে দেখেন, এখানে কিন্তু আপনার ক্রাউনের ব্র্যান্ডিং করা, এই জায়গাতে আপনার ক্রাউন লেখা আছে। 18 মডেলের গাড়ি এবং খুবই সুন্দর একটা গাড়ি। আমার সিটটাও কিন্তু পাওয়ার, আমি যেটাতে বসছিলাম এই সিটটাও পাওয়ার, ভাইয়া যেটাতে বসছে ওইটার সিটও পাওয়ার।
Two seat power, two seat power
আর এটা এই যে, ওকে, তাহলে 400 জন লোক লাইভে আছেন এই মুহূর্তে। বলেন কার কার দাম জানা দরকার? একজন ইতালি থেকে দেখতেছেন, কে কে এই গাড়ির দাম জানতে চান বলেন। দাদু, গাড়ির ইঞ্জিনটা কি একটু দেখাবো নাকি?
দাদু ইঞ্জিন? হ্যাঁ অবশ্যই।
ব্যাগডালাটা কি খুলে একটু দেখাবো?
আমি পরিষ্কার কিনা আমি জানি না,
এটা লাইটটা দেখছেন দাদু, মানে এটা লাইটের মধ্যেও একটা সৌন্দর্য।
অনেক অনেক সুন্দর।
অসাধারণ একটা গাড়ি। এটা হচ্ছে RS crown 2018 model. আমরা এখনই প্রাইস বলবো, জাস্ট ওয়েট করেন 2টা মিনিট। আরেকটা জিনিস দাদু দেখাবো, দেখাইতে দেখাইতে চান আপনি?
কি কি
আসেন তো আপনার শোরুমে, আমি একটা জিনিস একটু খুঁজি পাই কিনা। আসেন এদিকে আসেন,
আমি তো এতক্ষণে ব্যাগডালাটা খুলতে থাকি।
আর এদিকে আসেন, একটা জিনিস দেখাই, আপনারও একটা জিনিস শিখাই আজকে। এদিকে আসেন, আপনি হয়তো জানেন না, এদিকে আসেন।
এনে তারা কয়টা?
4টা।
1 2 3 4, পরিষ্কার।
হুম হুম
দেখি আর আসেনি। সবাই একটু লাইভটা মনোযোগ দিয়ে দেখেন। আজকে মানে চমৎকার একটা গাড়ি দেখাইতেছি, এইরকম গাড়ি আমি জানি না আবার কবে আপনাদেরকে দেখাইতে পারবো। দেখেন এটার মধ্যে তারা কয়টা?
4 স্টার।
1 2 3 4। আর দেখাইতে হবে? এবার আসেন আমরা যেটা দেখাইতেছি ওইটার তারা কয়টা গুনি। আসেন আসেন দাদু, আসেন দাদু, এদিকে আসেন। এটা তারা কয়টা গুনেন?
এটা তারা 5টা,
হ্যাঁ, এটা মধ্যে তারা কয়টা?
6টা, দুই 5টা, 5টা, 1 2 3 4 5, 5টা, 5টা, 5 স্টার,
হ্যাঁ, কি আর ছটা? 5টা তারা, তার মানে 5 স্টার। এটা কতটুকু মানে কি বলে এটা, ওদের র্যাঙ্কিং এ কতটুকু পরে জাস্ট চিন্তা করেন। এবং আমি যদি ভিতরটা দেখাই আপনার কাছে মনে হবে আমি একটা নতুন গাড়ি দেখাইতেছি। দেখেন স্টিকারটার এই জায়গাটা দেখেন, একটা ক্রাউন গাড়ি, 18 মডেলের গাড়ি। যদি কেউ নিয়ে ব্র্যান্ড নিউ গাড়ির ফিল পাইতে চান তাহলে এটা দেখেন, কারণ মাইলেজ হচ্ছে অনলি 10,000 কিলোমিটার না দাদু?
10,000।
একটু ধরেন, হাওয়ার মেশিন টেশিন এগুলো খোলে নাই, পলিথিনেই আছে। আর তো যাইতে পারবো না দাদু, ওদিকে সব ইনটেক, সব ইনটেক, সব ইনটেক।
সব ব্লক।
ওকে, তাহলে এটা হচ্ছে আপনার 18 মডেল গাড়ি ক্রাউন। আমরা
18 মডেল গাড়ি, ক্রাউন, অনলি 10,000 কিলো চলা, অনলি 10,000।
দাদু আরেকটু চেষ্টা করলে মনে হয় 500 জন হয়ে যাবে, 464। ভাই আর দুই একটা শেয়ার বাড়ায় দেন, 500 জন আসলেই দাম বলবো জান।
এখানে স্পিকার কোথায় দিছে দেখা যান, মানে টয়োটা যে এই লেভেলের গাড়ি তৈরি করতে পারে, এগুলো দেখেন দুইটা, এই দেখেন পিছনে দিছে, একেবারে পিছনে।
হ্যাঁ, ভিতরে একদম পিছনে এই জায়গায় দিছি স্পিকার, দেখা যায়? ওরে ভাই রে ভাই, কি গাড়ি এটা ভাই।
মানে যারা
472 জন আছেন, 500 জন হইলেই দাম বলবো, তাড়াতাড়ি শেয়ার দেন, তাড়াতাড়ি শেয়ার দেন।
হাসান ভাই, যারা BMW Mercedes Benz যারা ব্যবহার করে, অনেকে ভাবে যে টয়োটার মনে হয় কোনো লাক্সারি কার নাই। টয়োটার যেই লেভেলের লাক্সারি কার আছে, এটা সরাসরি বলবে পাশে থাকতে।
এটা BMW Audi মার্সিডিজ লেভেলের গাড়ি ভাই। ওকে
এই লুকসের একটা BMW Mercedes Benz আমার চোখে পড়ে নাই, এই লুকসের নাই। এই ক্রাউনের এই শেপটা আসলে ইউনিক একটা শেপ, খুবই সুন্দর।
জি ভাইয়া, এই গাড়ির কি কি অরিজিনাল আছে?
এই গাড়ির A to Z original আছে, কোনো কিছু চেঞ্জ হয় নাই, 100% সবকিছু অরিজিনাল।
Light glass original.
মাত্র 10,000 কিলো চলা, মাত্র।
আচ্ছা একটু দেখাবো ইঞ্জিনটা, এটার ইঞ্জিনটা কেমন আমার নিজেরই দেখতে ইচ্ছা করতেছে।
ইঞ্জিন পরিষ্কার কিনা আমি জানি না,
তাহলে গাড়ির মডেল হচ্ছে 2018, এই গাড়িটা হচ্ছে 10,000 কিলোর মতো চলা এবং ক্রাউন। আর 12 জন লোক লাইভে আসলে আমি দাম বলবো। 94 হয়ে গেছে, আর 6 জন হলেই 500 জন হয়ে যায়। ভাইয়া একটু লাইকটা শেয়ার দিয়ে দেন না, একটু বাড়াই দেন না। এই যে RS, এটা হচ্ছে পাল কালারের গাড়ি, এই জন্য দেখতে অনেক বেশি সুন্দর। কি দাদু কি মনে হয়?
চকচকিত করতেছে।
হ্যাঁ, এত স্টিকার
আমি কিন্তু ভয় পাইতেছিলাম যে, আমি খুব ভয় পাচ্ছিলাম যে ইঞ্জিন কিন্তু এটা আমরা পরিষ্কার করি নাই। আমি ভাবতেছিলাম মনে হয়, আমি ভাবলাম মনে হয় ময়লা মনে হয়।
পরিষ্কার কি করবেন দাদু? এই দেখেন আমি 5টা স্টিকার দেখাই, এই হচ্ছে একটা স্টিকার দেখেন, 100% অরিজিনাল কালার, এটা কখনো এখানে রং হয় নাই। এবং এই দেখেন, এই দেখেন, এত স্টিকার তো অন্যান্য গাড়িতে দেখিও না, দেখছেন দাদু? একদম নতুন, একদম নতুন। এই যে আর এই যে হিটপ্রুফ কভার অরিজিনাল, এই গাড়ি আসলেই বিক্রি করতে চাওয়ার কথা না।
না, আমার অ্যাবিলিটি থাকলে আমি রেখে দিতাম হাসান ভাই।
দেখছেন এই যে এই জায়গাগুলো দেখেন
আসলে যেটা অ্যাভেল করতে পারবো না ওইটা রাখার কোনো মানে হয় না।
দাদু, ইঞ্জিনটা ওই যে দেখেন কতটুকু, আর সাইডে দেখেন কতটুকু কভার করা, দেখছেন?
কভার করা সব,
এই জায়গাটাও পুরো কভার করা, এই জায়গাটাও কভার করা।
মানে সৌন্দর্য কাকে বলে দেখতে হলে এই গাড়ি দেখতে হবে, সৌন্দর্য কাকে বলে।
আসলেই আসলেই। এবং এই যে দেখেন আপনার রেডিয়েটরের ইয়া কি বলে কুলেন্টের পানির চারপাশে কিন্তু আপনার আবার প্রোটেকশন দেওয়া।
একটা জিনিস দেখেন হাসান ভাই, আমরা অন্য যে কোনো গাড়িতে শুধুমাত্র এইটা দাঁড়া করা রাখে, দেখেন এখানে ছোট একটা সকাপ আছে, এখানে ছোট একটা সকাপ আছে, দেখছেন
ও এখানে আবার ছোট একটা আছে, মানে কোয়ালিটি কাহাকে বলে এবং কত প্রকার কি কি।
কাকে বলে কত বড় বড় কি কি।
হ্যাঁ, এই পাশেও আছে, এইটাও আছে, সাথে এই যে এই ছোট একটাও আছে। এটা কারণ হলো বনারটা অনেক বড় দাদু,
এবং দেখেন ব্যালেন্সিং এর জন্য দেখেন অরিজিনালি দিয়ে দিছে, এটা আমরা লোকালি আমরা লাগাই, যেটা ব্যালেন্সিং এর জন্য এটাও দিয়ে দিছে।
এটা দুই পাশে আছে না।
হ্যাঁ,
যাক, এটা নিয়ে আর কিছু বলার নাই। এক কথায় অসাধারণ একটা গাড়ি দেখলাম। 511 জন লাইভে আছে। এখন দাম না বললে মানুষ আমারে বকবো।
এইটাতে কিন্তু আরো সুন্দর একটা জিনিস আছে যেটা আপনি দেখান নাই,
দাম বলেন না তাড়াতাড়ি। এটা কি হেডসআপ ডিসপ্লে?
হেডস আপ ডিসপ্লে।
ও, এটার মধ্যে হেডসআপ ডিসপ্লে আছে, দারুণ। মানে এটা সত্যি কথা সব গাড়িতে আসে না। এবং এইখানে এই জিনিসটা কিন্তু অন্যান্য গাড়িতে দেখবেন প্লাস্টিকের থাকে, এটাও কিন্তু আপনার এখানে নিকেলের, দেখছেন?
এটা মার্সিডিজ বেঞ্জও আপনার এমনই থাকে।
এবং এটার মধ্যে সিট মেমোরিও আছে, সিট পাওয়ার আছে। এবং একটু আগে যেটা দেখলাম হেডসআপ ডিসপ্লে, অন্যান্য হেডসআপ ডিসপ্লেতে খালি জিরো দেখাইছি, জিরো, এর বেশি কিছু পাই নাই। আর আজকে যেটা দেখাইতেছি দেখেন এইটার হেডসআপ ডিসপ্লের মধ্যে কত কিছু লেখা। ওই দেখেন 0 কিলোমিটার, দেখছেন? এটা কিন্তু হেডসআপ ডিসপ্লে এবং কত স্পষ্ট দেখা যায় দাদু দেখেন, 0 কিলোমিটার এবং আপনার 0 2 4 6 8 একদম স্পষ্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা অনেক স্পষ্ট হাসান ভাই, অনেক স্পষ্ট এটা
ওয়াও, এটা হচ্ছে হেডসআপ ডিসপ্লে। আমার অবস্থা 12টা বাজে গেছে। আজকে এত বেশি সাপোর্ট দিচ্ছেন এই জন্য thanks.
হাসান ভাই।
550 লোক লাইভে আছে।
আসলে হাসান ভাই এটা সাপোর্ট দেওয়ার মতোই গাড়ি, যখন ভালো একটা গাড়ি পাই আমাদেরও আপনাদেরকে দেখাইতে ভালো লাগে।
জি, এই ব্লাইন্ড স্পট মনিটরও আছে এই যে এখানে।
হ্যাঁ,
যাই হোক, প্রায় 575 লোক আছে। একজন বারবার খালি লিখতেছে কামরুজ্জামান ভাই 75 75 75।
যারা যারা এটা রিকন্ডিশন নিতে যাচ্ছেন শোরুম থেকে নিবেন, এর থেকে অনেক কম প্রাইজে দিব, অনলি 10,000 কিলো চলা আমার কাছ থেকে নিয়ে যান, শোরুম থেকে অনেক কমে পাবেন। রিকন্ডিশনের মাইলেজ 10,000 পাবেন না, ওগুলোর মাইলেজ চলা থাকবে 50 থেকে 60,000।
আচ্ছা ওকে দাদু, 600-র কাছাকাছি লোক এসে পড়ছে, এবার দাম বলেন।
এটা অনলি 10,000 কিলো চলা। দাদু এটার প্রাইস হচ্ছে 69 লাখ, 69 লক্ষ টাকা, 69 লাখ।
তার মানে একজন 75 লাখ কমেন্ট করতেছিলেন, আপনার দামের থেকেও কম দাম দেওয়া হয়েছে, 69 লাখ টাকা প্রাইস।
আমি আরো কম দিলাম জি, 69 লাখ।
এটা কথা বলার অপশন রেখে দিলাম, রিকোয়েস্ট করলাম দাদু, রিকোয়েস্ট করলাম। আচ্ছা, আমি যদি রিকোয়েস্ট করি আপনি রাখবেন না?
হাসান ভাই অবশ্যই রাখবো, অবশ্যই অবশ্যই।
দামাদামির অপশনটা আমি রেখে দিলাম। দাদু একদম বলতো, বাট আমি চাই এত সুন্দর একটা গাড়ি, আমার এমন কোনো ভাই নেই যে গাড়িটা বাসা নিয়ে সাজায় রাখার পরে যখন কেউ আইসা বলবে এত সুন্দর গাড়ি কই পাইছেন, আপনি যখন বলতে পারেন যেন যে হাসান ভাই লাইভ দেখে পাইছিলাম।
ভালো থাকেন। 600 জনরে একসাথে লাইভে রেখে লাইভ থেকে বিদায় নিব, এই ইতিহাস প্রথম। 596 দাদু দেখছেন, 600 হয়ে যাবে, একা ফু দিলেই হবে।
600 তো হয়ে গেছে, আমরা 500 খুঁজছিলাম, 600 হয়ে গেছে।
ফু ফু। Thank you.
সবাইকে অনেক ভালোবাসা, অনেক কৃতজ্ঞ আপনাদের প্রতি।
ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দেন,
আপনারা যে এই সাপোর্ট আমাদেরকে দেন, আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ আমরা।
সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন। জি thank you সবাইকে, ভালো থাকেন। 65 লাখ অলরেডি একজন দাম বলতেছেন লাইভে।
60।
আপনাদেরকে অসংখ্য ভালোবাসা জানিয়ে আজকের লাইভ এখানে শেষ করলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।